হ্যাঁ দেখো বন্ধুরা, আমার মিনি গার্ডেনের কিছু ফুল আমি তোমাদের শেয়ার করছি। দেখো গোলাপ গাছে গোলাপের চেহারা দেখছো? গত বছর আমার আর একটা গাছেও এত লাল গোলাপ হয়েছিল না, ওই এক একটা লাল গোলাপ 15-20 দিন ছিল, একদম দেখে মনে হবে আর্টিফিশিয়াল, যেমন বড় তেমনি কালার ছিল। তো দেখো এই যে গোলাপগুলো অসাধারণ। এবারের গোলাপগুলো না মনে হচ্ছে গোলাপ গাছে গোলাপের পাপড়ির ওপর আলতা ছিটে দেওয়া হয়েছে। দেখো দেখো এই যে একটা, এই গাছটা, এই যে এই সিজনে প্রথম ফুল এলো। এই দেখো দোপাটি ফুলে ভরা ছিল গাছটা, তো আমি আজকে তুলে পুজো দিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে। এবারের খেতে বেশ কিছু মানে সেদিন দেখলাম আলু হয়েছে। তো এখন তোমাদেরকে একটু দেখাই। এই দেখো ছোট ছোট আলু হয়েছে, এগুলো সেদিনকে পরিষ্কার করতে গিয়ে উঠে গেছে। তো গাছগুলো মরলে আমি তুলবো। আর এখানে একটা বড় আলু রয়েছে, ওখানে রয়েছে, তো এখন আমি আর দেখাবো না, যখন তুলবো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আর একটা গাছ, আর এই যে টিনি ফ্লাওয়ার। দেখো আমার মিনি গার্ডেনের এই সদস্য ভীষণ সুন্দর। দেখো ওই যে বোতাম ফুল হয়েছে, আর এই যে ধনিয়া পাতার গাছ, এই দেখো চন্দ্রমল্লিকা। তো দেখো এই যে বোতাম ফুল। তো এই দেখো ডালিয়া লাগিয়েছি, তো ডালিয়া বড় হচ্ছে। এই যে আর একটা চন্দ্রমল্লিকা, আর এই যে ফুল, এই যে দেখো আর একটা ফুল।
বেগুন গাছ মনে হচ্ছে আর হবে না। এই যে এই গাছটায় ফুল এসছে, এটাও এসছে। এ দেখো ক্যাকটাস। তো এই যে আমার মিনি গার্ডেনের সব সদস্যরা দেখো, আর শীতের হালকা রোদে সবাই যেন খুব সুন্দর লাগছে। তো দেখো এই গাছটা আমি নিয়ে এসেছি, তারপরে কতটা বড় হয়ে অল্প দিনেই ফুলও হয়েছে, বেশ সুন্দর ছোট ছোট সাদা ফুল হয়েছে। দেখো দেখো যে গোলাপের, এটা আমি দেখাচ্ছি। আর আমার গার্ডেনের শেপটা পুরো লাভ চিহ্নের মতন, এখান থেকে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। তো দেখো তোমরা বুঝতে পারছো কিনা, পুরো হার্টের সিম্বলের মতন।